লাইভে লোক আসে। আরিয়ান চলে আসছে। হাই আরিয়ান খান, কেমন আছেন? আরিয়ান খান কেমন আছেন? আপনার বাসা সবাই কেমন আছে? প্রতিদিন একটা ভিডিও ছাড়লে একটু ভিউ হয় ভাইয়া। প্রতিদিন একটা না বেশি ছাড়বেন, প্রতিদিন একটা না বেশি ছাড়বেন, নিম্নে তো 3-4টা ছাড়বেন প্রতিদিন। আমি যখন প্রতিদিন নতুন ইয়া করেছি, চ্যানেল খুলেছি, তখন প্রতিদিন 5টা 6টা 7টাও ছেড়েছি প্রতিদিন। সকালে 9টা ছেড়েছি, 10টায় ছেড়েছি, 11টা 12টায় 2টা, 5টা 6টা 7টা এরকম রাতেও ছাড়তাম প্রতিদিন। 7টা 5টা 6টা তো এরকম ছাড়ছি প্রতিদিন, 5টা 6টা ছাড়ছি প্রতিদিন, কোনো গ্যাপ দিচ্ছে না। এই জন্য আমার বন্ধু তাড়াতাড়ি বাড়ছে। আর আমি ভিডিও ছাড়ি তো ইসলামিক ভিডিও, এই জন্য আমাদের বন্ধু হয় বেশি। প্রতিদিন একটার বেশি ছাড়লে তো লুক লো হয়ে থাকে, সমস্যা নাই, লুক হয়ে থাকে। আরিয়ান ভাই বলছে ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আরিয়ান ভাইয়া লাইক ডান করে দিবেন, আরিয়ান ভাইয়া লাইক ডান করে দিবেন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক ডান করে দিবেন। আর শফিক ভাই আপনাকে বলছি প্রতিদিন তাও থাক, সমস্যা নাই, প্রতিদিন ভিডিও ছাড়বেন, প্রতিদিন না হলেও 4টা ভিডিও ছাড়বেন, প্রতিদিন 4টা ভিডিও ছাড়বেন, 4-5টা ভিডিও প্রতিদিন ছাড়বেন। আর কে কে আছেন? একটা বড় লঞ্চ আসতেছে, আপনারা দেখতে পারবেন, অনেক বড় একটা লঞ্চ আসতেছে, আপনারা দেখতে পারবেন, সঙ্গে থাকেন। অনেক বড়, এই যে দূরে আছে, দেখাচ্ছি আপনাদেরকে, সঙ্গে থাকেন, দেখতে পারবেন, অনেক বড় একটা লঞ্চ আসতেছে। সবাই আছে। আরিয়ান ভাইয়া এটা কোন জায়গা? এটা হচ্ছে ঢাকা মিরপুরের পাশে অবস্থিত যে তুরাগ নদী, এই তুরাগ নদী এটা। আরিক ভাইয়া, আরিয়ান ভাইয়া লাইক ডান করে দিবেন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক ডান করে দেন, কারণ একটার ভিউ হয় ভালো, একটার ভিউ হয় না ভাইয়া, ভিউ একটার ভালো হয় তা না ভাইয়া। আপনি ভিডিও ছাড়বেন, 4টা 5টা ভিডিও ছাড়বেন, দেখবেন ভিউ একটা না একটা হবেই, একটা হয় না আরেকটা হবে, আরেকটা হয় না আরেকটা হবে। একটা করে ভিডিও ছাড়লে হবে না, আপনারা এইভাবে আগাতে পারবেন না। ও শফিক ভাই। তারপর আছে আর কে কে আছেন? হুম বুঝতে পারছি, শফিক ভাই বলছে। আরিয়ান ভাই বলছে লাইক দিয়েছি, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। কোন লঞ্চ তাড়াতাড়ি আসতে কন? হ্যাঁ এই যে আসতেছে, এই যে গাছের, এই যে গাছটার এতে আছে, এই যে দেখেন, এই যে গাছের পাশে পড়ে গেছে, এই যে আসতেছে, এই যে আসতেছে, এই যে গাছের ওই যে গাছ দিয়ে বের হচ্ছে, এই যে দেখেন। সিকে কালাম ভাই ভেরি ভেরি ভেরি, সিকে কালাম ভাই ভেরি বলছে। এই যে আসতেছে, অনেক বড় একটা লঞ্চ আসতেছে।
সবাই সঙ্গে থাকেন, দেখতে থাকেন। কালাম ভাই চলে আসছে অনেকক্ষণ পরে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা লঞ্চ আসতেছে। ধন্যবাদ আসার জন্য। হোম দেখতে পারছি, শফি ভাই বলছে হোম দেখতে পারছি। অনেক বড় বড় লঞ্চ হরে, অনেক বড় বড়, বুঝছেন? এই যে আরেকটা লঞ্চ চলে আসছে এই দিক থেকে, এই যে দেখেন আরেকটা লঞ্চ চলে আসছে এদিক থেকে, আরেকটা লঞ্চ এই দিক থেকে চলে আসছে। এই যে গাবতলী আমিন বাজার ব্রিজ দেখা যায় ওখান থেকে। তারপরে এই যে দেখেন ছোট ছোট নৌকা আছে, ছোট ছোট নৌকা আছে। কালাম ভাই আছে, সিকে কালাম ভাই আছে, তারপর আর কে কে আছেন সবাই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন। এই যে দেখেন বড় একটা লঞ্চ, অনেক বড়, ক্যামেরায় ছোট দেখাচ্ছে কিন্তু বাস্তবে অনেক বড়। ওয়াও, শফিক ভাই বলছে ওয়াও, শফিক ভাই আবার হাসতেছে। এই যে দেখেন দুইটা একসঙ্গে, এই যে দুইটা একসঙ্গে, দুইটা একত্রে, এখন দেখতে পাচ্ছেন দুইটা একত্রে। তিনা বলছে আসছি, সিকে কালাম ভাই বলছে আছি। আমার দিনা আপু চলে আসছে আবার। এই শফিক ভাই সিকে কালাম ভাইকে বন্ধু করে নেন, শফিক ভাই দিকে কালাম ভাইকে বন্ধু করে নেন।